শুনেছি আপনাদের এই ক্যামেরা ক্যামেরা দাঁড়িয়ে নাকি বিয়ে হয় পাত্র বা ভালো পাত্র পাওয়া যায় এই জন্য ও আচ্ছা মানে মূলত আর্সেন এখানে একটা জীবন সঙ্গী যেন না কিছু ভালো একটা পাত্র বুঝতে ও আচ্ছা তো আপু আপনাদের পরিবারটা তাহলে কিভাবে চলতেছে এখন আসলে খুব কষ্টে চলতেছে আমার মা মানুষের বাড়িতে কাজ করে এইভাবে কোনো আর কি চলতেছে ও আচ্ছা আপু আপনার বয়সটা কত

আর আপু আপনার উচ্চতা কতটুকু? আমার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। ও আচ্ছা। আপু আপনি লেখাপড়া তো কতটুকু করছেন যে আমি এসএসসি পাশ করেছি তারপরে বর্ষণ করতে পারি না। ও আচ্ছা মানে কি আর্থিক সমস্যা ছিল? জি। ও আচ্ছা। মেটা দেখেন আসলে ভাই মেটা অত্যন্ত ভালো নম্র ভদ্র কথাবার্তা অত্যন্ত ভালো। তো যদি কেউ তাকে পছন্দ করেন তো আবার একটা কথা আপনার কি ফোন আছে? না ভাই আমার কোনো ফোন নাই। মোবাইল ফোন নেই না আমার একটা বাটন ফোন ছিল এটা নষ্ট হয়ে গেছে ও আচ্ছা একটা বাটন ফোন ছিল তার নষ্ট হয়ে গেছে না তাহলে আপনারা সাথে যোগাযোগ করবে কিভাবে এই যে এই পেজের মাধ্যমে ইউটিউবের এই সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন যাই হোক আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে নাকি আচ্ছা আপু আপনি কি খেতে ভালোবাসেন আমি জি আমি নরমালি সাদা ভাত মাছ মুরগির মাংস এগুলোই আমার পছন্দ ও আচ্ছা তো আপু আপনি কি এই দুই তিন মাসের ভিতরে কোনোদিন কি গরুর মাংস খাইয়েছিলেন ও না ও আচ্ছা আমার কেনার মতো সামর্থ্য নেই না ও আচ্ছা তো আপু আপনার বিয়েশাদী হলে হয়তোবা আপনার হাজবেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে কক্সবাজার বা ছয় দিতে যাওয়া অবশ্যই আছে যদি বাংলাদেশের মধ্যে বাক্স যাওয়ার অনেক ইচ্ছা আছে যাওয়া হয়নি